প্রিয় ভাইরা, অনেক মা বোনেরা এতেকাফ করতে চায়। মা বোনদের বেলায় কথা হলো, তারা এতেকাফ করতে পারবে, তবে শর্ত হলো তার স্বামীর অনুমতি লাগবে। স্বামীর অনুমতি ছাড়া কেউ যদি এতেকাফে বসে তাহলে তার এতেকাফ হবে না। যাদের স্বামী নেই তাদের বেলায় কথা হলো অভিভাবকদের অনুমতি লাগবে। অভিভাবকদের অনুমতি নিয়ে তারা এতেকাফে বসবে। নারীরা এমন জায়গায় এতেকাফে বসবে যেখানে কোনো হই হুল্লোড় নাই, কোলাহল মুক্ত একটি এলাকা, নিরিবিলি একটি এলাকা, আমল করতে যেখানে ভালো লাগে, মন বসে। প্রিয় ভাইয়েরা, নারী এতেকাফে বসার পর, কোন মা বোন এতেকাফে বসার পরে স্বামী যদি বলে তোমার এতেকাফ ভেঙে ফেলো, তোমাকে আমার প্রয়োজন, তাহলে স্বামীর মন রক্ষার্থে এতেকাফকে ভেঙে ফেলতে হবে। কোনো নারী এতেকাফের নিয়তে এতেকাফে বসে পড়লো, এতেকাফে বসে সে বুঝতে পারলো তার পিরিয়ড চলছে, শুরু হয়ে গিয়েছে, এমন তো অবস্থায় সে এতেকাফ ভেঙে ফেলবে। এতেকাফ ভেঙে সে দেখলো তার 4 দিন অথবা 5 দিন অথবা 6-7 দিন হয়ে গেল। 7 দিন পর তার পিরিয়ড চলে গিয়েছে, সে এখন তহারতে আছে, সে এখন পবিত্র। সে পবিত্র হওয়ার পর বুঝতে পারল রমাদানের আর 2 দিন বাকি অথবা একদিন বাকি, এমন তো অবস্থায় সে এতেকাফ আবার পুনরায় বসবে, এতেকাফটাকে পরিপূর্ণ করে ফেলবে। প্রিয় ভাইয়েরা, এতেকাফ থাকাকালীন অবস্থায় মা বোনেরা কি সাংসারিক কোনো কাজ করতে পারবে? এর ব্যাপারে কথা হলো হ্যাঁ, করতে পারবে, তবে ততটুকুন islam যতটুকুন বলেছে, islam গর্হিত কোনো কাজ নয়, যে কাজ islam প্রমোট করে এমন কাজ সে করতে পারবে। তবে হ্যাঁ, তার কামরার ভেতরে হতে হবে। সে যেই ঘরে, যেই রুমে, যে গুরফায়, যে হুজরাখানায় সে এতেকাফে বসেছে, ওই জায়গার ভেতরে সে কথাও বলতে পারবে, সে সাংসারিক কাজও করতে পারবে। islam তেমন কোনো বাধা দেয় না। তবে তার ঘর থেকে, তার কামরা থেকে, তার হুজরাখানা থেকে বের হয়ে উঠানে অথবা বাড়ির কোনো আঙ্গিনায়, বাড়ির কোনো পাশে সে সাংসারিক কোনো কাজ করতে পারবে না।